হ্যালো বন্ধুরা, welcome back to my channel SDV Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি কোথায় এসেছি জানো? পিছনে ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো, ইয়েস, দুর্লভা কালীবাড়ি মায়ের মন্দিরে। যেই মন্দিরটি প্রতিষ্ঠার পিছনে আছে সাধক গোকুলানন্দ মহারাজের এক অনন্য অবদান। উনি ছিলেন মাতৃভক্ত, মাতৃ সাধক। উনি সাধনা বলে মাকে পেয়েছিলেন এবং সাধকের ছাই থেকে কীভাবে বেলগাছে উৎপন্ন হলো, কীভাবে মা এলো, সমস্ত ঘটনাটা তোমরা জানতে পারবে, এটার অ্যাড্রেসও তোমরা জানতে পারবে। তাই তোমাদের কাছে আমার একান্ত বিনীত একটাই অনুরোধ, হাত জোর করে অনুরোধ করছি, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, অনেক কিছু জানতে পারবে। পরবর্তীকালে তোমরা এখানে আসতেও পারবে। এক দারুণ জায়গা, দারুণ স্থান। তোমরা মহাপীঠ তারাপীঠের নাম শুনেছো, কালীঘাটের নাম শুনেছো, কিন্তু এই মায়ের নাম এবার জানতে পারলে আগেও পেরেছো, আরও ভালোভাবে জানতে পারবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো।
বন্ধুরা, সামনেই হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার মূল গেট। দেখো এই হচ্ছে গেট। তো এবার আমরা আস্তে আস্তে এই গেটটা দিয়ে মূল মন্দিরের ভেতরে প্রবেশ করব।
বন্ধুরা, ভেতরে প্রবেশ করতেই না মনটা ঠান্ডা হয়ে গেল, মানে কি বলবো, কেমন একটা অনুভূতি হয়েছে তোমাদের আমি জাস্ট বললে বোঝাতে পারবো না। এক কথা খুবই ভালো লাগছে, কারণ যখন মন্দিরে যাবো বলে বেরিয়েছিলাম, কেমন একটা এক্সাইটমেন্ট, একটা টান একটা অনুভব হচ্ছিল। যেই মন্দিরে পা দিলাম, মন্দিরের গেটের চৌকাঠে পা দিলাম না, ঠান্ডা হয়ে গেল, শরীর পুরো শীতল হয়ে গেল। তো তোমাদেরকে আমি দেখাবো, সামনে হচ্ছে কুয়ো, এদিকে হচ্ছে সমাধি। চলো তোমাদেরকে আমি আস্তে আস্তে দেখাবো। দেখো এই হচ্ছে কুয়ো, আর এই হচ্ছে মায়ের গলার যে মালা হয়। আর দেখো এই হচ্ছে সেই কুয়ো। কুয়োটা দেখতে পাচ্ছ? এই কুয়োর সঙ্গে অনেক সাধকের ঘটনাও জড়িয়ে আছে। কি ঘটনা না শোনা যায় যে পুরাকালে এই মন্দিরের প্রতিষ্ঠা যিনি করেছিলেন সাধক, উনার যখন সাধনা শেষ হয়, শেষ হওয়ার পরে উনি মায়ের দর্শন পেয়েছিলেন। তারপরে ওনাকে সমাধিস্থ করা হয়। এবার সমাধি থেকে বেরিয়ে আসে বেল গাছ, যেখানে মা আজও বিরাজ করছে। এই ঘটনাগুলো জাস্ট শোনা, আমার স্থানীয় সূত্রে শোনা, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? আসো।
বন্ধুরা, এখন তোমাদের যে স্থানটা দেখাবো সেটা সব থেকে আসল স্থান, যেই স্থানে উনি সাধনা করে মাকে পেয়েছিলেন। কঠোর সাধনা করে, কঠোর সাধনা করার ফলে উনি মাকে পেয়েছিলেন। বন্ধুরা, সেই স্থানটা দর্শন করার আগে অবশ্যই সেই স্থানকে প্রণাম করে শ্রদ্ধা জানানো উচিত। তো সেই স্থানটা আমি দেখাবো। এই হচ্ছে সেই স্থান যেটার নাম হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। এই হচ্ছে সেই স্থান যেটার নাম হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। তো দেখো, তোমাদেরকে আমি আরো ভালো করে দেখা, এই হচ্ছে সেই পঞ্চমুণ্ডির আসন। তো দেখো আসনটা জাস্ট দেখো, এখন এই আসনটা বর্তমানে এটাকে বাঁধিয়ে রাখা হয়েছে খুবই সাবধানে, কারণ এই আসনে বসার অধিকার একমাত্র সাধকের, সিদ্ধ পুরুষের। সাধারণ মানুষ কিন্তু এই আসনে বসতে পারবেন না, তাকে কিন্তু ছিটকে ফেলে দেওয়া হবে। তো বন্ধুরা, ভেতরে যাব, গেটটা ভাগ্যক্রমে খোলা আছে, খোলা পাই না, খোলা পেয়েছি। চলো ভেতরে প্রবেশ করি। বন্ধুরা, এই যে স্থানটা, এটা হচ্ছে সাধক গোকুলানন্দের সমাধিস্থান। কারণ উনি প্রথমত পরম মাতৃভক্ত ছিলেন এবং উনি সাধনায় সিদ্ধিলাভ করে মাকে পেয়েছিলেন। উনি বলেছিলেন, আমি যখন দেহ রাখবো, আমার দেহটা তোরা বেল কাঠ দিয়ে পোড়াবি এবং সেই বেল কাঠের যে ছাই হবে সেই ছাইটা একটা জায়গাতে রাখবি এবং সেই জায়গা থেকে যদি বেল গাছ জন্মায় জানবি আমি সত্যিকারের মায়ের সাধক। তো এই হচ্ছে সেই বেল গাছ। তো সবারই প্রণাম করা উচিত বেল গাছকে। তো দেখো, এই হচ্ছে সেই বেল গাছ, সেই সাধকের ছাই থেকে উৎপন্ন হওয়া বেল গাছ আজকে অনেকটাই বড় হয়েছে এই বেল গাছ। তো দেখো কত বড় এই বেল গাছ, এইখানে এসে জীবন ধন্য হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা এবার তোমাদের দেখাবো সেবা ভোগের জায়গাটা, যেখানে সাধককে ভোগ দেওয়া হতো। আর সাধনা করার পর উনি তো এইখানেই ছিলেন, মাকে ছেড়ে তো উনি তো যেতে পারতেন না, তো ওনাকে সেবার জন্য ভোগ দেওয়া হতো। তো সেই ভোগের স্থানটা তোমায় দেখাচ্ছি। দেখো এই হচ্ছে সেই ভোগের স্থান। তো প্রণাম করে নিচ্ছি, তোমরা একবার প্রণাম করে এসেছি সাধকের ভোগের স্থান, এখানে সাধককে ভোগ দেওয়া হতো। জয় বাবা। এত পবিত্র বাতাবরণে এসে মনটা পুরো শান্ত হয়ে গেল। অবশ্যই তোমরা যারা ভিডিওটি দেখছো একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করো। জেনে রেখো, তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো বন্ধুরা, তোমাদেরকে সাধকের স্থান দেখালাম, সমাধির স্থান দেখালাম এবং যেখানে উনি ভোগ গ্রহণ করতেন সেই স্থানটা দেখালাম। এরপরে তোমাদের দেখো মন্দিরগুলো, কত পাশাপাশি মন্দির আছে। আর এই হাড়িঘাট আছে, এখানে আগে বলি হতো, তো দেখো এই হচ্ছে সেই হাড়িঘাট, পরম পূর্ণভূমি এই হাড়িঘাট। আর মহাদেবের দেখো এই হচ্ছে কতগুলো শিবলিঙ্গ। দেখো এই শিবলিঙ্গগুলো আমি আস্তে আস্তে যাই এরপরে। তো এই দেখো শিবলিঙ্গ।
ওম নমঃ শিবায়। চলো পাশে আর একটা শিবলিঙ্গ আছে, আর শিবলিঙ্গের পাশে দেখো এটি হচ্ছে একটি মা মনসা গাছ। বাবার সঙ্গে তার কন্যা সন্তান সব সময় থাকে, এক অটুট বন্ধন। চলো পাশে আর একটা শিবলিঙ্গ আছে। এই দেখো এই একটা শিবলিঙ্গ। তো চলো আমার সঙ্গে আছে। তো দেখো পাশে একটা তুলসী মঞ্চ আছে, এই হচ্ছে সেই তুলসী মঞ্চ যেখানে লেখা আছে হরে কৃষ্ণ মহামন্ত্র, যে মন্ত্র জপ করলে কলিতে মানুষের পাপ নাশ হয়। পাশে দেখো, পাশে একটি নারায়ণ শিলা। তো দেখো পাশে একটি নারায়ণ শিলা আছে, দেখো ওম নমো ভগবতে বাসুদেবায়। তো চলো এই হচ্ছে আবার একটা জিনিস তোমাদেরকে এইখানে একটা মায়ের মূর্তি আছে, মায়ের মূর্তি দেখাচ্ছি। দেখো কি অপরূপ রূপ মায়ের মূর্তি। দেখো তোমাদেরকে আরো একটু একটু কাছ থেকে দেখায়। জয় মা, মা গো, সকলের মন মঙ্গল করো, সকল ভক্তকে ভালো রেখো এবং তুমিও ভালো থাকো ভক্তদের নিয়ে। জয় মা। বন্ধুরা দেখালাম, এরপর দেখাচ্ছি মাকে, আসল মাকে, যে মাকে উনি সাধন করে পেয়েছিলেন। সেই মা একই মা, মা তো মাই না, ওই মা একই। তো দেখো কি অপরূপ রূপ। জয় মা, জয় মা, মা গো মা। মায়ের অপরূপ রূপ, আহা কি বেশি ভালো লাগছে। তো আমি এখন এই মায়ের মন্দিরে চাতালে একটুখানি বসে আছি। তো তোমাদেরকে আমি মন্দিরের ভেতরে আর চালাটা দেখাবো যেটা সামনে আছে। তো বন্ধুরা দেখো এই হচ্ছে আর চালা। দেখো এইখানে সকল ভক্তরা আসেন, এসে বিশ্রাম নেন, পুরো বাঁধানো আটচালা। তো দেখো এইটা হচ্ছে মা দুর্লভা কালীবাড়ির প্রতিদিন যে পুজো হয় সে পুজোর সময়। এটা হচ্ছে সকাল 9টা থেকে 30 মিনিট আর সন্ধে 6টা থেকে 6টা 30 মিনিট, ঠিক আছে। বন্ধুরা এবার তোমরা ভাবছো না এত সুন্দর মন্দির তো দাদা তুমি সব দেখালে, কিন্তু আসবো কি করে তো তুমি তো বললে না। অবশ্যই এবার শোনো ভালো করে, এইখানে আসতে গেলে বর্ধমান প্ল্যাটফর্ম থেকে টোটো ভাড়া করবে বা বাসে করে কাঞ্চননগরের বাস আছে, কাঞ্চননগরের বাসে চাপবে এবং বাসে চেপে দেখবে কাঞ্চননগর রথতলা যাওয়ার আগে একটা বাইপাস পড়ছে, বাইপাসের আগে দেখবে একটা গলির মতো রাস্তা আছে, তো সেই গলির সামনে নামবে, তো নেমে সোজা আসলেই পড়বে এই মায়ের মন্দির। এবং তোমরা যে বাসেই চাপো না কেন সেই বাসের কন্ডাক্টরকে বলবে যে কাঞ্চননগর যেতে যে দুর্লভা মায়ের যে মন্দিরটা পড়ে সেই মন্দিরের সামনে আমাকে নামিয়ে দিতে, তাহলেই ওনারা নামিয়ে দেবেন। আর যদি তোমরা টোটো ভাড়া করে আসতে পারো, সেখানে তোমরা টোটো ভাইদেরকে বললেও ওনারা নিয়ে আসবে, কারণ এটি একটি বর্ধমানে এটি একটি ফেমাস জায়গা, ফেমাস স্থান, মানে একটা ঐতিহাসিক স্থান যেটা বর্তমানে ফেমাস হয়েছে। আমি সেই জন্য বললাম এটা ফেমাস স্থান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর এরকম আরও ভালো ভালো ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে দাও, তাহলে যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমরা দেখতে পাবে। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো, জয় মায়ের জয়, জয় দুর্লভা মায়ের জয়, জয় স্বামী গোকুলানন্দ মহারাজের জয়।